বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে অনেক দিন পর হাজির হয়েছি। তো আসলে অনেক দিনই হয়ে গেছে, প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে আমি নতুন কোনো ভিডিও দিতে পারিনি। তারপরেও আমার চ্যানেলের রেগুলার যারা ভিউয়ার আছেন তারা আমাকে বারবার রিকোয়েস্ট করছিলেন ভিডিও দেওয়ার জন্য। কিন্তু সত্যি কথা বলতে ভাই, আমি অনেক ব্যস্ত একজন মানুষ, আমি চাইলেও আগের মতো রেগুলার ভিডিও দিতে পারি না। ব্যক্তিগত কিছু সমস্যা থাকার কারণে আমি নতুন কোনো ভিডিও আনতে পারিনি। তো আমি চেষ্টা করব যেন সামনে থেকে ভিডিও দিতে পারি, সপ্তাহে অন্তত যেন একটি ভিডিও দিতে পারি। এতে আমি বিশ্বাস করি যে আপনাদের কিছুটা হলেও উপকার হবে, মেডিসিন সম্বন্ধে জ্ঞান বাড়বে এবং খামার সম্বন্ধে কিছু তথ্য আপনারা জানতে পারবেন। আর কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করি। তো একটি মেডিসিন কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন রেমিফস ভেট। এটা মূলত বোলাস ফরম্যাটের একটি মেডিসিন। তো আপনারা জানেন যে সামনে কোরবানি আছে, তাছাড়া রোজার ঈদ আছে এবং শবে বরাত আছে। এই উপলক্ষে কিন্তু অনেকেই গরু মোটাতাজাকরণ শুরু করেছে। তো আমি অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি, সেজন্য ভাবলাম যে এমন একটি মেডিসিন আপনাদের সামনে উপস্থাপন করি যেটা আপনাদের খুবই কাজে দেবে। মূলত গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে যে সকল সমস্যা হয়, বিপাকীয় সমস্যা, পেট ফাঁপার সমস্যা, অপুষ্টি সমস্যা, এই সমস্যাগুলো মূলত এই এই যে বোলাস ফরম্যাটটা আপনাদের সামনে উপস্থাপন করেছে রেমিফস ভেট, এটা দিয়ে দূর হবে। তো ভাবলাম যে আমি রেমিফস ভেট আপনাদের সামনে প্রথমে উপস্থাপন করব। তো রেমিফস ভেট এটা মূলত টলডিমফস সোডিয়াম এটা দিয়ে গঠিত। এর প্রতিটি বোলাসে আছে টলডিমফস সোডিয়াম বিপি দুই গ্রাম। তো চলুন দেখে আসি কোন কোন ক্ষেত্রে আপনারা এই রেমিফস ভেটটি ব্যবহার করবেন। মূলত অপুষ্টি যে সমস্যাটা আছে সেখানে আপনারা রেমিফস ভেট ব্যবহার করতে পারবেন। তাছাড়া বিভিন্ন রোগ ব্যাধির কারণে কিন্তু অনেক সময় বিপাকীয় সমস্যা সৃষ্টি হয়, যেটা আমি একটু আগেই বলছিলাম, সেই সমস্যা দূর করতে আপনারা রেমিফস ভেট ব্যবহার করতে পারবেন। তাছাড়া দেখবেন যে অনেক সময় যে বাচ্চা হচ্ছে, সেটা ছাগল হোক আর গরু হোক, এই বেড়ে ওঠার সময় কিন্তু গঠন গঠনজনিত এবং পুষ্টিজনিত সমস্যা দেখা দেয়। তো সেই সমস্যা দূরকরণে আপনারা রেমিফস ভেটটি ব্যবহার করতে পারবেন। আর যারা গাভী পালন করেন তারাও এই রেমিফস ভেটটি ব্যবহার করতে পারবেন। এর অনেক উপকারিতা আছে, যেমন বন্ধ্যাত্ব দূর করতে আপনারা রেমিফস ভেট ব্যবহার করতে পারেন। তাছাড়া প্রসব পরবর্তী বিভিন্ন জটিলতা থাকে, সেই জটিলতাগুলো দূর করতেও আপনারা রেমিফস ভেট রেমিফস ভেট ব্যবহার করতে পারবেন। টিটানি এবং পেরোসিস এর ক্ষেত্রে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম দিয়ে যে চিকিৎসা করা হয়, এই চিকিৎসা চলাকালে আপনারা রেমিফস ভেটটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া গবাদি প্রাণীর স্ট্রেস, বেশি পরিশ্রম, ক্লান্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে এই রেমিফস ভেটটি খুবই কার্যকরী একটি মেডিসিন। তাছাড়া শারীরিক দুর্বলতা, সেকেন্ডারি অ্যানিমিয়া এবং শীতলীকরণের টনিক হিসাবে আপনারা এটি ব্যবহার করতে পারেন। রেমিফস ভেট গবাদি প্রাণীর পেশি গঠনে খুব বেশি সহায়তা করে।
আর এটা পোলট্রির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। পোলট্রির দ্রুত দৈহিক গঠনের জন্য এটি রেমিফস ভেট ব্যবহার করা যায়। তাছাড়া পিরনে রেমিফস ব্যবহার করা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ফ্যাটিলিটি, হ্যাসিবিলিটি ইত্যাদি বৃদ্ধিতে আপনারা রেমিফস ভেট ব্যবহার করতে পারবেন। তো চলুন মাত্রা এবং প্রয়োগ বিধি জেনে নিই। যদি গরু, মহিষ, ঘোড়ার ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে প্রতিদিন এক থেকে দুইটি বোলাস তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। ছোট প্রাণী যেমন বাছুর, ছাগল, ভেড়া এগুলোতে যদি ব্যবহার করেন তাহলে প্রতিদিন অর্ধেক বোলাস তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। কুকুর বিড়ালেও ব্যবহার করা যাবে রেমিফস ভেট। যদি কুকুর বিড়ালে ব্যবহার করতে চান তাহলে একটি বোলাস চার ভাগের এক ভাগ তিন থেকে পাঁচ দিন ব্যবহার করবেন। আর যদি পোলট্রিতে ব্যবহার করতে চান এই বোলাসটি তাহলে পাঁচ থেকে দশ লিটার পানির জন্য একটি বোলাস গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। আর এটার কিছু প্রতিনির্দেশনাও আছে। এই রেমিফস ভেট বোলাস যে সকল প্রাণীর অতি সংবেদনশীলতা আছে বা যে সকল প্রাণীর মারাত্মক বক্ষীয় জটিলতা, যকৃতের অসুবিধা আছে তাদের ক্ষেত্রে রেমিফস ভেট ব্যবহার না করাই ভালো। আর রেমিফসভেটের কিছু সতর্কতা আছে, যেমন এটা অল্প বিষাক্ততা আছে, তাই চিকিৎসায় অতিরিক্ত ডোজ ব্যবহার করা যাবে না, অর্থাৎ তিন থেকে পাঁচ দিন এর বেশি ব্যবহার করার দরকার নেই। আর পার্শ্ব প্রতিক্রিয়া, রেমিফসভেটের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নির্দেশিত মাত্রায় রেমিফস ভেট বোলাসের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এটার কোনো প্রত্যাহারকাল নেই, অর্থাৎ রেমিফস ভেট ব্যবহারের যে কোনো সময় থেকে দুধ এবং মাংস খেতে পারবেন। আর এটা অবশ্যই আলো থেকে দূরে সংরক্ষণ করবেন, শুষ্ক এবং ঠান্ডা স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন অবশ্যই। আর এটা সরবরাহ হচ্ছে প্রতিটি বক্সে বিশটি করে বোলাস আছে, অর্থাৎ যে বক্সটি আপনাদের সামনে উপস্থাপন করা আছে এর মধ্যে বিশটি বোলাস আছে। আর এক বক্স রেমিফসভেটের দাম হচ্ছে তিনশো আশি টাকা, অর্থাৎ যদি খুচরা কয়েক আপনারা কিনে আনেন বাজার থেকে তাহলে মোটামুটি আঠারো টাকা পিস পড়বে। আর রেমিফস ভেট এটা প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে বেঙ্গল রেমিডিস লিমিটেড। তো এটা আসলে নির্দেশিকা থেকে এই কথাগুলো ছিল। আমার মতো করে যদি বলি আমি, তাহলে রেমিফস ভেট এই বোলাসটি আমার জানা মতে কোনো কোম্পানিরই নেই। এই টলডিমফস সোডিয়াম এটা ইনজেকশন আকারে পাওয়া যায়, যেমন রেনেটা কোম্পানির ভিটাফস আছে এই জাতীয়। তো আপনারা জানেন যে যারা গরু মোটা তাজাকরণ করে তারা এই ভিটাফস মেডিসিনটার সাথে, ভিটাফস ইনজেকশনের সাথে খুব বেশি জড়িত, তারা এই নামটা খুব ভালোই জানেন। কিন্তু ভিটাফস ইনজেকশনের কিছু সমস্যা আছে, যেমন খামারিরা নিজেরা ব্যবহার করতে পারে না, তাছাড়া এটার দাম জানা যায় না, সেক্ষেত্রে অনেক সময় খামারিদের সমস্যায় পড়তে হয়। তো সেক্ষেত্রে যদি আপনারা রেমিফস ভেট বোলাসটি ব্যবহার করেন তাহলে দেখবেন যে এর ব্যবহার অনেক সহজ হয়ে আসছে এবং উপকারটা আপনি ঠিকমতো পাচ্ছেন। তো আমার মতো করে যদি দু একটি কথা বলি এই রেমিফস ভেট নিয়ে, তাহলে আমি সহজ ভাষায় বলবো, যারা গরু মোটা তাজা করছেন, ফ্যাটেনিংয়ের সাথে জড়িত, তারা মূলত এই রেমিফস ভেটটি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। আপনি যদি নিয়ম অনুযায়ী রেমিফস ভেট ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার গরু খাদ্যের পরে যে বিপাকীয় সমস্যা হয়, অর্থাৎ পেটের মধ্যে গোলযোগ হয়, ঠিকমতো খাবার হজম হয় না, এই সমস্যাগুলো থেকে অনেক দূরে থাকবে আপনার গরু, ঠিকমতো খাবার হজম হবে। তাছাড়া আপনার গরু মোটা তাজাকরণে খুব বেশি সুবিধা হবে আপনার, অর্থাৎ অল্প সময়ের মধ্যেই আপনি দেখবেন যে আপনার গরু স্বাস্থ্যবান হয়ে গেছে। কারণ আপনার গরু যে খাবারটি খাচ্ছে সেই খাবার যদি ঠিকমতো হজম হয়, তার হজম প্রক্রিয়া যদি ঠিক থাকে, তাহলে দেখবেন যে এই আপনার যে খাবারটা দিচ্ছেন সেই খাবার ঠিকমতো কাজ করছে। তো আমি বলবো রেমিফস ভেট আপনারা আপনার খামারে যদি পাঁচটা গরু থাকে তাহলে আপনি একটা গরুর উপরে এটা পরীক্ষা করে দেখতে পারেন, দেখবেন যে অনেক বেশি বেনিফিট একটি মেডিসিন। আমি নিজে ব্যবহার করেছি, এই জন্য আপনাদেরকে সাজেস্ট করলাম। তো সম্মানিত খামারি ভাইয়েরা, অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি, খুব বেশি কথা বাড়াবো না। আমি চেষ্টা করব সপ্তাহে অন্তত একটি ভিডিও আপনাদের জন্য দেবার জন্য, আপনাদেরকে দেবার জন্য। তো অনেক দিন পর ভিডিও ভিডিও নিয়ে আসছি, এজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অবশ্যই ক্ষমা করে দেবেন। কোন ধরনের মেডিসিনের ভিডিও আপনার দরকার আপনি আমাকে যদি কমেন্ট বক্সে জানান, তাহলে আমি সেই ধরনের ভিডিও দেবার চেষ্টা করব বা সেই মেডিসিন নিয়ে ভিডিও দেবার চেষ্টা করব। আর আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, আপনারা জানেন যে আপনার ভিডিও ডিসক্রিপশান যে বক্স আছে, ডিসক্রিপশান বক্সে একেবারে নিচের দিকে ফেসবুক গ্রুপ নামে একটি গ্রুপ আছে, আপনারা সেই সেইখান থেকে সেই গ্রুপে জয়েন করে আপনার প্রশ্নটি যদি গ্রুপে করেন তাহলে খুবই ভালো হয়। আমি খুব বেশি অ্যাক্টিভ থাকি না ইন্টারনেটে, সেটা ইউটিউব হোক আর ফেসবুক হোক। তো যারা গ্রুপে এক্সপার্ট বড় ভাই আছে, যারা খামারে আছে, তারা খুব সহজেই আপনার প্রশ্নের সমাধান করে দেবে। সেক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন। আর ফেসবুক গ্রুপের নিচে উদ্যোক্তা নামে একটি পেজেরও লিঙ্ক দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে সেই পেজেও জয়েন করে জয়েন হয়ে থাকতে পারেন, সেখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকে। তো সম্মানিত খামারি ভাইয়েরা, ভালো থাকবেন আপনারা, আপনারা খামার করে লাভবান হন। শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।